আপনাদেরকে বোঝাইতে পারবো যে আসলে লাইভটা কেন করতেছি। আর কিছু মানুষ আসুক, তারপরে বলা স্টার্ট করি, ঠিক আছে? আগে আপনারা বলেন তো যে আমার ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, বা আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, একটু কাইন্ডলি কমেন্ট করে জানান, ঠিক আছে? আপনারা কমেন্ট না করলে তো আমি ঠিকভাবে বলতে পারতেছি না। আপনারা প্লিজ একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। হাই, হ্যালো, কেউ কি দেখতে পারতেছেন? আচ্ছা, আমি একটু এখানে সার্চ দিলেই হয়। হ্যালো হ্যালো, হ্যাঁ, আচ্ছা সবাই দেখতে পারতেছেন, কারণ এখানে হ্যালো। আচ্ছা, দেখা যাচ্ছে কতজন দেখতেছে সেটা বুঝতে পারতেছি না, বাট দেখতেছে সেটা বুঝতে পারতেছি। তো যেটার জন্য আমি লাইভটা করতেছি সেটা হচ্ছে আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে হেল্প, সেটা হচ্ছে আমি আগামী রবিবার মানে পরশুদিন বন্যা কবলিত এলাকায় যাচ্ছি। যাওয়ার ডিসিশন নিচ্ছি, বা আমি এবং আমাদের যে টিম আছে, সাইমন সাজিদ ভাই আছে, বিং হিউম্যান বাংলাদেশের পক্ষ থেকে আমরা একটা বিশাল আমরা ডিসিশন নিচ্ছি, প্রায় ৫,০০০ পরিবারের একটা ব্যবস্থা করে আমরা এখান থেকে যাব। চেষ্টা করব ৫,০০০ পরিবারের মতো একটা ব্যবস্থা করে, যাতে করে ওখানকার যে অসহায় মানুষগুলো আছে তাদের জন্য কিছু করতে পারি। তার জন্য আপনাদের কাছে আসা, যেহেতু আমরা এত বড় একটা
আপনাদের কাছে আসা, যেহেতু আমরা এত বড় একটা
বিষয়ে মানে ডিসিশন নিছি যে একটা বড় বড় পরিসরে করবো, সেহেতু আপনাদের হেল্প লাগবে। আপনারা মানে যারা প্রবাসে থাকেন, আমার যে ভাইয়েরা প্রবাসে থাকেন, দেশের বাইরে যারা থাকেন, প্লিজ আপনারা যে যার মতো যতটুকু পারেন হেল্প করেন। আমি হচ্ছে ডেসক্রিপশনে দেখেন, এই লাইভের ডেসক্রিপশন কিংবা আমি ভিডিও আপলোড দিচ্ছি কিংবা কমিউনিটি ট্যাবে পোস্ট আছে, যে কোনো জায়গায় পেয়ে যাবেন সকল ডিটেলস, মানে টাকা পাঠানোর সকল ডিটেলস পেয়ে যাবেন। আপনারা প্লিজ কাইন্ডলি একটু কষ্ট করে হলেও, মানে আপনাদের যদি নিজেদের একটু কষ্টও হয় তাও প্লিজ আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে একটু হেল্প করেন। এই হেল্পটা দরকার, কারণ ওখানকার মানুষ সত্যিই ভালো নাই, খাবারের প্রচুর কষ্ট করতেছে, খাবারের কষ্ট করতেছে, পানির কষ্ট করতেছে। অনেকজনকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে এনে রাখা হয়েছে, বাট তাদের এখন প্রচুর পরিমাণে খাবারের কষ্ট হচ্ছে।
তার উপরে পানির কষ্ট হচ্ছে, বিশুদ্ধ পানির কষ্ট হচ্ছে, এই সব কিছু শুকনা কাপড়ের কষ্ট হচ্ছে। আমরা চেষ্টা করবো এই সব কিছুর ব্যবস্থা করে প্রায় ৫,০০০ পরিবারের একটা ব্যবস্থা করে তারপরে এখান থেকে যাওয়া। এই জন্য হচ্ছে ২ দিন ধরে পরিকল্পনা করতে, মানে ২ দিন সময় নিয়ে যাচ্ছি যাতে পরিকল্পনাটা সুন্দরভাবে করা যায়। কারণ ওখানে হুটহাট গিয়ে কোনো কাজের নাই। বিশ্বাস করেন অনেক মানুষজন যাচ্ছে, বাট হুটহাট করে আবেগ নিয়ে যদি চলে যায় তাহলে ওখানে গিয়ে আমাদেরকে নিয়েই ব্যস্ত হয়ে যাইতে হবে, কারণ আমরা কোনো কিছুই করে উঠতে পারবো না, অসুস্থ হয়ে যাব। তখন আমাদেরকে নিয়েই যারা ওখানে ভালোভাবে কাজ করতেছে তারা ব্যস্ত হয়ে তারা আমাদের পিছে সময় দিতে হবে। সো আমরা চাই না সেটা করতে, আমরা একটা প্রপার প্ল্যান নিয়ে তারপরে ওখানে যাওয়ার চেষ্টা করব, যাতে করে ওখানে সুন্দরভাবে আমরা কিছু মানুষকে হেল্প করতে পারি। আর তার জন্য আপনাদের সহযোগিতা খুবই দরকার। আপনারা প্লিজ কাইন্ডলি একটু কষ্ট করে হলেও, নিজেদের যদি একটু কষ্ট হয় তাহলেও প্লিজ আপনারা আমাদেরকে হেল্প করেন। আমাদের মাধ্যম দিয়ে যদি কিভাবে টাকা পাঠাবো উপায়টা বলুন। আচ্ছা, আমি ডেসক্রিপশন বক্সে সব মানে Bkash, Nagad, এমনকি Bank account নাম্বার সবকিছু দিয়ে রাখছি। এই লাইভের ডেসক্রিপশনেও দেখতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে দেখতে পারেন, অথবা আমি হচ্ছে লাইভ শেষ করে পিন কমেন্টেও দিয়ে দিব। আর হচ্ছে অথবা আমি লাস্ট একটা ভিডিও আপলোড দিচ্ছি চ্যানেলে, দেখতে পারেন, অথবা কমিউনিটি ট্যাবে একটা পোস্ট আছে, সেখানেও হচ্ছে আপনারা চাইলে সেখান থেকে হচ্ছে কালেক্ট করে নাম্বারগুলো কালেক্ট করে তার মাধ্যমে পাঠাইতে পারেন, ঠিক আছে? ভাই আমি ঠিক আছি আমার জেলায়। আর আমি যেখানে থাকি বিশ্বাস করেন এটা হচ্ছে সব থেকে বাংলাদেশের উঁচু এলাকা। এখানে পানি সেরকম, যদিও এখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে এবার, কারণ দেখেন ওই সাইডে বন্যা হলে এদিকে বৃষ্টি হবেই। সো অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বাট এদিকে বন্যার পানি ওইভাবে আসে না। মানে আমি যে এলাকাটা থাকি ওইসবে ওইভাবে আসে না। তা কিন্তু যেখানে মানুষ কষ্ট করতেছে আমি সেখানকার মানুষের হেল্প করার জন্য আপনাদের সাহায্য নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যার মতো যতটুকু পারেন Please Help করেন। আপনার আমার ফ্রেন্ডস মানে আপনাদের ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই ব্রাদার আছে যাদেরকে নিয়ে আপনার দরকার হলে একটা টিম তৈরি করেন। অফলাইনে মানুষের কাছে যান, যে ফান্ড কালেকশন করেন, করে হচ্ছে পাঠান। ওইগুলা নিয়ে আমরা হচ্ছে ওখানে যাই, একটা ব্যবস্থা করি। দেখেন ওখানকার মানুষ সত্যি ভালো নয়। আপনারা যারা অনলাইনে থাকেন সবসময় তারা হয়তো দেখতে পারছেন যে কি পরিমাণ পরিস্থিতি ওখানে, মানে কি অবস্থা, ওইগুলা চোখে দেখার মতো না। অনেক কষ্টে আছে মানুষ, অনেক মানুষ তো মারা গেছে। তার উপরে যেভাবে সবাইরে উদ্ধার করতেছে। আজকে একটা ভিডিও দেখলাম যে হচ্ছে তার একটা ছোট্ট শিশু তাকে পাতিলের মধ্যে করে ভাসায় দিছিল। তবু যদিও ফ্যামিলির সবাই সুস্থ আছে, বাচ্চা ছেলেটাও সুস্থ আছে, বাট এইগুলা চোখে দেখা যায় না, ঠিক আছে, তাদের কষ্ট। সো গত 22-এর বন্যায়ও আমি গেছিলাম কুড়িগ্রাম, আপনাদের থেকে আপনারা হেল্প করছিলেন, ওই হেল্পের টাকা নিয়ে গেছিলাম তাদেরকে সাহায্য করতে। এখন এবারও চেষ্টা করব, আপনারা যদি আমার পাশে থাকেন বা আমাদের পাশে থাকেন, আমরা যারা যাচ্ছি তাদের পাশে থাকেন, একটা বড় অ্যামাউন্ট নিয়ে বা বড় একটা বড় খাবার, শুকনা খাবার, মানে যাতে করে অনেক মানুষের হেল্প হয়। মানে এই শুধুমাত্র 10-20 টা পরিবারের হেল্প নিয়ে গেলে শুধু শুধু না যা, মানে না যাওয়াই ভালো। আপনারা যারা, আমার মনে হয় যে যারা টাকা কালেকশন করছেন, ফান্ড রাইজিং করছেন বা কিছু টাকা হয়েছে, 20,000 30,000 50,000 টাকা হয়েছে, আপনারা ওইগুলা নিয়ে যাওয়ার প্ল্যান করতেছেন, এটা ভুল ডিসিশন হবে আমার মনে হয়। আপনারা এই অনেক টাকা খরচ হয়ে যাবে, মানে নষ্ট হবে। সুতরাং আমার মনে হয় এগুলা না করে আপনারা যদি বিশ্বস্ত কাউকে পান, আমার মাধ্যমে যে পাঠাতে হবে তার কোনো না, আপনারা যদি বিশ্বস্ত কাউকে মনে হয়, আপনার থেকে বিশ্বাসযোগ্য মনে হয়, আপনারা তাদের কাছে আপনাদের টাকাটা পাঠায় দেন, তাহলে পুরো টাকাটাই ওই অসহায় মানুষদের কাজে লাগবে। সো আমার মনে হয় সেটা করাই বেটার হবে। আর যদি আমাদের কাছে পাঠাতে চান, যে আমরা যেহেতু রবিবারে যাচ্ছি সেহেতু আমাদের কাছে যদি পাঠাতে চান পাঠাইতে পারেন। সকল ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট পাঠায় একটু কনফার্ম করে দিতে পারলে ভালো হয়। যদি <clears throat> বেশি টাকা পাঠান তাহলে একটু কনফার্ম করে দিন। আর চেষ্টা করব আমরা রবিবারে সবকিছু ম্যানেজ করে একটা ৫,০০০ পরিবারের একটা টার্গেট নিয়েছি, যদি সবকিছু ফিল আপ করতে পারি ইনশাল্লাহ আমরা রবিবারে রওনা দিচ্ছি। ওখানে গিয়ে মানে যেই জায়গাগুলোতে মানুষ হেল্প পাচ্ছে না, যেখানে মানুষ যাচ্ছে না, আমরা চেষ্টা করব ওই জায়গাগুলোতেই যাওয়ার। সো আপনারা চেষ্টা করেন, একটু পাশে থাকার চেষ্টা করেন। আমি আসি লাইভে, ঠিক আছে? আপনারা দেখেন ডিসক্রিপশন বক্সে। Faraby ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করবো কিভাবে? আমার সাথে কন্ট্যাক্ট করার আগে ভাইয়া আপনারা, আমি যে জন্য লাইভটা আজকের লাইভটা করতেছি সেটা যদি একটু সিরিয়াসলি নিতেন তাহলে সেটা বেটার হইতো। কারণ আমি <clears throat> চেষ্টা করতেছি ওই মানুষগুলোর জন্য কিছু করার, তাই আপনারা প্লিজ ডেসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া আছে, আপনারা একটু চেষ্টা করেন যে যার জায়গা থেকে যতটুকু হেল্প করা যায় আপনারা একটু চেষ্টা করেন। আমি আছি, ঠিক আছে? আপনাদের কোনো প্রবলেম হলে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি হচ্ছে ভাই আমি 500 টাকা সেন্ড করছি, কিসে করছেন ভাইয়া? একটু যদি বলতেন যে কিসে 500 টাকা সেন্ড করছেন একটু বলেন ভাইয়া। লাস্ট নাম্বার কত একটু বলেন যে লাস্ট নাম্বার কত ভাইয়া, একটু কাইন্ডলি বলেন লাস্টের নাম্বার কত, আমি চেক দিচ্ছি, ঠিক আছে? ওমর ওইখানে গেছে, হ্যাঁ ওমরও গেছে। ওমর ফার্স্টের দিনই বাইক নিয়ে গেছিল, কারণ তবে সে গিয়ে আটকায় পড়ছিল। আমি দেখলাম যে হচ্ছে চট্টগ্রামের রাস্তায় ওখানে গিয়ে আটকায় পড়ছিল, কারণ ওখানে বিশাল একটা জ্যাম বেঁধে গেছিল, কোনোভাবে যাওয়া যাচ্ছিল না। ওখানে একটা জ্যাম বেঁধে গেছিল। লাস্টে 85 থেকে ভাইয়া এখনো আসে নাই, আপনি একটু কাইন্ডলি চেক করবেন, এখনো আসে নাই, ঠিক আছে? যিনি বলতেছেন যে যিনি বলতেছেন Bkash এ টাকা পাঠাইছি লাস্টে 85, তারে বলতেছি ভাইয়া টাকা এখনো আসে নাই, আপনি একটু চেক করবেন, ঠিক আছে, যে ঠিক মতো পাঠাইছেন কিনা। অমি খালেদ কমেন্ট করছি, আমি ইন্ডিয়ান হয়ে লজ্জিত। আপনারা প্রশ্ন করতেছেন এখন যে আপনার মাসে ইনকাম কত। ভাইয়া প্রয়োজন পড়লে আমি পরে Q&A video বানাবো। আমার 700কে যদি সাবস্ক্রাইবার হয়ে যায় খুব শীঘ্রই আমি হচ্ছে একটা Q&A video বানাবো যে আমি মাসে কি ইনকাম করি, কোথায় থাকি, হ্যান ত্যান আরো অনেক কিছু এগুলা করবো। আপনারা জাস্ট এখন যেটা করতেছি সেটা ভাই কিভাবে দিব ভাই, এখানে আমার এই যে এই লাইভের ডেসক্রিপশন বক্স অথবা আমি একটা ভিডিও আপলোড দিছি, কিংবা কমিউনিটি ট্যাব, আমার চ্যানেল কমিউনিটি পোস্টে সবকিছু দেওয়া আছে ডিটেলসে, আপনারা ওখান যান সবকিছু পেয়ে যাবেন। Bkash, Nagad কিংবা Bank account number সবকিছু পেয়ে যাবেন ওখান, ওইটার মাধ্যমে আপনারা সাহায্য করতে পারেন, ঠিক আছে। আর আমাদের ঈশ্বরদীর যে ভাই ব্রাদার আছেন, যে ঈশ্বরদীতে মানে যাদের বাসায় ঈশ্বরদীর মধ্যে, তারা কাইন্ডলি কালকে আমি হচ্ছে গ্রিন সিটির ওইদিকে থাকবো, ওখানে একটা জায়গা হয়তো কালকে পোস্টের মাধ্যমে বা কিংবা আজকে রাত্রে পোস্টের মাধ্যমে জানিয়ে দিব। ওখানে যত শুকনা খাবার কিংবা শুকনা যে ওষুধ, শুকনা খাবার হতে পারে, কিংবা শুকনা যে জিনিসগুলো আছে মানে খাবার, বিস্কিট, শুকনা খাবার যাই হতে পারে, শ্যাম্পু, সাবান, এগুলা যাই হতে পারে, এগুলা সবকিছু আমরা ওখানে কালেক্ট করব। আমরা হচ্ছে একটা জায়গার নাম বলে দিব, আপনারা কিংবা পানি বোতল যে কেসগুলো আছে ওইগুলা আপনারা পাঠাতে পারেন বা ওখানে নিয়ে আসতে পারেন, আমাদের কাছে দিতে পারেন, আমরা ওইগুলা নিয়ে যাব। সো আমরা হয়তো আজকে একটা পোস্ট দিয়ে দিব কিংবা হচ্ছে কালকে দিনের বেলা একটা পোস্ট দিয়ে দিব। আমি গ্রিন সিটির ওখানে থাকবো, যারা ঈশ্বরদীর মধ্যে আছেন তারা হচ্ছে ওখানে থাকবেন, ঠিক আছে, ওখানে নিয়ে আসবেন, ঠিক আছে। ভাই আপনি টাকা মেরে দিবেন না তো? বিশ্বাস ভাই, আমাকে বিশ্বাস যদি না হয় তাহলে দেওয়ার দরকার নাই। আপনি হচ্ছে আরো অনেক বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান আছে তাদের কাছে দেন, আমাদের কাছে দিতে হবে এমনটা কোনো মানে নাই। আমরা চেষ্টা করতেছি আমাদের মতো করার, বাট আপনারা যারা হেল্প করতে পারবেন তাদের হলে কি হয়, একটা বড় অ্যামাউন্ট হলে সেটা যদি আমরা একটা অনেকগুনা মানুষ ধরেন আমরা যদি নিজে থেকে 100 পরিবারের জন্য নিয়ে যাই, যদি একটা সবাই মিলে করি তাহলে 5000 পরিবারের মতো যদি নিয়ে যাইতে পারি তাহলে হচ্ছে অনেকগুলা মানুষের একটা হেল্প হবে, ঠিক আছে। এই জন্যই হচ্ছে ফান্ড কালেকশন করা, তা না হলে দরকার ছিল না, ঠিক আছে। ধরেন আমাকে অনেকজন ইনবক্স করছে, অনেকজন কমেন্ট করে বলছে যে ভাইয়া অনেক আমি এই কষ্ট আর সহ্য হচ্ছে না, আমি হেল্প করতে চাই, কিভাবে করব? তো এই জন্য হচ্ছে আমি যেহেতু যাচ্ছি, আমার টিম কিংবা হচ্ছে আমরা যারা যাচ্ছি আমাদের টিম, তাদের মাধ্যমে যদি আপনারা সাহায্য করতে চান তাহলে সাহায্য করতে পারেন, এছাড়া কিছুই না।
আপনার বাসা ঈশ্বরদী? জি, আমার বাসা ঈশ্বরদী। আর কালকে হচ্ছে আমি গ্রিন সিটির ওখানে থাকবো, কারণ ওখানে এই শুকনা জিনিস যেগুলো আছে সেগুলা ওখানে কালেক্ট করা হবে। পানি থেকে শুরু করে শুকনা খাবার, বিস্কিট, মানে যত এমনি প্রোডাক্ট আছে ওইগুলা হচ্ছে করা হবে। আর আমার চ্যানেলে যারা হচ্ছে, আর বিশ্বাসের বিষয়টা নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে আমার চ্যানেলে যারা আগে থেকে ভিডিও দেখে, 2022 সালের আগে থেকে ভিডিও দেখে, তারা হয়তো জানে যে আমি 2022-এ যখন বন্যা হয় তখন হচ্ছে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আমি হচ্ছে আমার এই চ্যানেল কিংবা আমার ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও বানিয়ে আপনাদের থেকে আপনাদের টাকা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট নিয়ে আমি সেটা হচ্ছে সিলেটের বন্যায় সিলেটের ওখানেও পাঠাইছিলাম। আবার হচ্ছে নিজে হচ্ছে কুড়িগ্রাম গিয়েও মানুষকে হেল্প করে আসছি ওই টাকা দিয়ে। সো অনেক মানুষ যারা জানে, যারা আমার ভিডিও আগে থেকে দেখে তারা জানে। সো আপনারা যারা পরে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তারা হয়তো জানেন না, এই জন্য এই কথাগুলো বলতেছেন। ইটস মানে এগুলা কোনো ব্যাপার না, যাক। তবে আমি চেষ্টা করব যে আমার যতটুকু সাধ্য হয় আপনাদের এই জিনিসগুলো আমি নিয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমাদের অলরেডি অনেক পোশাক কালেক্ট করা হয়ে গেছে, অনেক মানুষ পোশাক দিছে, তাদের আগের পোশাক যেগুলো পরিধান করে না সেই সব পোশাক দিছে, অনেক শুকনা খাবার দিছে, স্যালাইন থেকে শুরু করে অনেক ওষুধ দিছে। এগুলো অনেক কিছু কালেক্ট করা অলরেডি হয়ে গেছে। আমরা আরো কালকের দিনে কালেক্ট করব, তারপরে হচ্ছে পরশু দিন রওনা দিব, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি ৫,০০০ টাকা দিতে চাই, কিভাবে দিব? ভাইয়া এই যে বিদ্যুৎ ভাইয়া আপনাকে বলতেছি, আপনি দেখেন এই যে এই ভিডিওর মানে এই লাইভের ডেসক্রিপশন বক্সটা চেক করেন, সেখানে আপনি পুরো ডিটেলস পেয়ে যাবেন। আপনি চাইলেই সেখান থেকে দিতে পারেন। দেখেন আপনি ডেসক্রিপশন বক্স চেক করেন, তাইলেই সেটা পাবেন। হ্যাঁ, একজন ভাই আমার বাচ্চাগুলা যেন বেঁচে থাকে দোয়া করেন, জানি না কি হবে আমাদের সাথে। হ্যাঁ, ঈশ্বরদী পাবনার মধ্যে। বিশ্বাস করেন এখন যারা আছেন জাস্ট দোয়া করেন ওই মানুষগুলা যেন সুস্থ থাকে। আপনারা যদি হেল্প না করতে নাও পারেন জাস্ট দোয়া করেন। বিশ্বাস করেন তাদের পরিস্থিতি দেখলে আপনারা জাস্ট মন থেকে এমনিতেই মনটা খারাপ হয়ে যাবে। সুতরাং আপনারা কোনো কিছু না পড়লেও, না করতে পারলেও একটু দোয়া করেন, ইনশাল্লাহ হেল্প হবে তাদের। হ্যাঁ, আমি 50 টাকা দিচ্ছি। জি ভাইয়া, আসছে টাকা। ভাই কোথায় টাকা পাঠাবো? ভাইয়া এই যে ডেসক্রিপশন বক্সে দেখেন হচ্ছে পুরো ডিটেলস দেওয়া আছে, এই লাইভের ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস দেওয়া আছে, আপনারা সেখান থেকে টাকা চাইলেই পাঠাতে পারবেন, ঠিক আছে?
যার যতটুকু সামর্থ্য আছে, আমরা ওইভাবেই করতেছি না। মানে আমরা কি জন্য এটা করতেছি, আমরা জাস্ট ধরেন আপনার কাছে আপনি দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আপনার কাছে 100 টাকা আছে কিংবা 50 টাকা আছে, কিন্তু আপনি এই 100 টাকা কিংবা 50 টাকা দিয়ে তো আর তাদের কাছে গিয়ে বা তাদেরকে আপনি করতে পারবেন না, কোনো কিছু দিয়ে হেল্প করতে পারবেন না এই 150 টাকা দিয়ে। তাই আমরা চেষ্টা করতেছি আপনাদের সবার এই 150 টাকা, 20 টাকা, 10 টাকা এগুলা এক জায়গায় করে যাতে একটা অ্যামাউন্ট, যাতে একটা বড় অ্যামাউন্ট হয় এবং সেগুলা দিয়ে যাতে ওইরকম 10-20টা পরিবার, 50 100, 10-20টা, 50টা, 100টা যাতে এরকম পরিবারকে হেল্প করা যায়। এই জন্য আপনাদের সামনে আসা, যাতে করে দেখেন আপনারা যারা দিবেন না বা যারা অন্যভাবে নিচ্ছেন বিষয়টা তাদের কথা বাদ, যারা দিতে চাচ্ছেন মানে যারা দিতে চান, ধরেন আপনার কাছে 100 টাকা আছে, 200 টাকা আছে, ধরেন 500 1000 টাকা আছে, এইগুলা এই 1500 টাকা নিয়ে কি আপনি এখন ওই বন্যায় কবলিত এলাকায় যাবেন? এটা কি পসিবল? আপনারাই বলেন, এটা কি পসিবল? কোনোভাবে পসিবল না, বা এটা মানে অন্যরকম একটা বিষয়। তো এই জন্যই আমরা যারা এই যে ওখানে যারা টিম নিয়ে যাচ্ছে তারা চেষ্টা করতেছে কি আপনাদের এই 10 20 টাকা, 50 100 500 1000 টাকা সবগুলারে এক জায়গায় করে ধরেন 20,000 50,000 1 লাখ এরকম হইলে যাতে করে 100 200 500 পরিবারের বা 5000 পরিবারের একটা হয়, মানে যাতে তাদেরকে দেওয়া যায় এরকম একটা অ্যামাউন্ট হলে বা এরকম একটা খাবারের ব্যবস্থা করে তারপরে যাতে যাইতে পারি। এই জন্য হচ্ছে আপনাদের কাছে আসা, আপনাদের জন্য জাস্ট আপনারা যাতে হেল্প করতে পারেন, আপনারাও যাতে এখানে কন্ট্রিবিউট করতে পারেন। মানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু খারাপ লাগা আছে, এই যে এই বিষয়গুলো যারা দেখতেছেন প্রত্যেকটা মানুষেরই কিন্তু খারাপ লাগা আছে। সো আমার মনে হয় আপনাদের সবারই চেষ্টা করা উচিত, কম বেশি মানে যারা দিতে চান, আমি জোর করতেছি না, বাট যারা পারবেন না প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আমার মনে হয় লাইভটা শেয়ার করে দিলে আরো কিছু মানুষ, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে আপনারা প্লিজ আপনাদের কমিউনিটি ট্যাবে দরকার হলে লাইভটা শেয়ার করে দেন, তাইলে হয়তো আপনার চ্যানেলের মানুষজন দেখবে। আপনারা হয়তো আপনারা নিজেরাও কালেক্ট করতে পারেন, ফান্ড কালেকশন করে আমাদের কাছে পাঠাইতে পারেন, এটাও করতে পারেন। আপনারা যাদের যাদের চ্যানেল আছে তারা নিজেরা কালেক্ট করে হচ্ছে আমাদের কাছে পাঠাইতে পারেন। ভাই কালকে টাকা দেবো, হ্যাঁ সমস্যা নাই, কালকে দিবেন। আমি লাইভটা রেখে, লাইভটা থাকবে, সমস্যা নাই, লাইভটা থাকবে, আপনারা যে কোনো সময় দিতে পারেন। আমি এখনই 5000 দিব, কিন্তু কেমনে, ডেসক্রিপশন বক্স কোনটা? আপনি জাস্ট আমার লাইভটা হচ্ছে ডেসক্রিপশন বক্স দেখা লাগবে না, আপনি জাস্ট হচ্ছে আমার চ্যানেলে ঢুকেন, আমার চ্যানেলে ঢুকে কমিউনিটি ট্যাব তো চিনেন, কমিউনিটি ট্যাবের ক্যাপশনটা চেক করেন, তাইলেই পেয়ে যাবেন, ঠিক আছে? বিদ্যুৎ ভাইয়ারে বলতেছি।
ভাই পারলে স্পিডবোট এবং জ্যাকেট নিয়ে যান, কারণ এখন তাদের খাবারের চেয়ে জীবন। ভাই আপনি অনেক আগেরটা দেখতেছেন, বুঝলেন? এইগুলা হচ্ছে অনেক আগেরটা দেখতেছেন। এখন ওইগুলার সাথে সাথে খাবারটাও খুবই বেশি প্রয়োজন, কারণ গত 2 দিন ধরে যাদেরকে রেস্কিউ করা হয়েছে, রেস্কিউ করে আশ্রয় কেন্দ্র রাখা হয়েছে, তাদের এখন খাবারের খুবই সংকট, বিশুদ্ধ পানির খুবই সংকট। কারণ ওরা তো আর ওই তাদের বাসা বাড়ি কিংবা বাড়িঘর সবই তো ভেঙে গেছে 2 দিন ধরে না খেয়ে। এখন ওই তারা তো আর ওখান থেকে খাবার নিয়ে আসে নাই। এখান থেকে যারা নিয়ে যাচ্ছিল ওই বেশি, আর গত 2 দিন ধরে যারা গেছে তারা খাবারের থেকে স্পিড বোট, নৌকা এগুলাই বেশি নিয়ে গেছে, ওইগুলার পিছে বেশি খরচ করে ফেলছে বা ওইগুলাই খরচ করা লাগছে। সো এখন যারা যাচ্ছে তাদের এই খাবারগুলা বেশি নিয়ে যাওয়া উচিত, কারণ ওখানে যারা প্রায় 70 থেকে 80% মানুষকে রেস্কিউ করা হয়ে গেছে, আশ্রয় কেন্দ্রে আছে, তাদের তো একটা খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ তারা তো আর দিনের পর দিন না খেয়ে থাকতে পারবে না, আরো বাচ্চা কাচ্চা আছে, তাদের পোশাক আশাকের ব্যবস্থা করতে হবে। সো এইগুলা দরকার আছে ভাই। খাওয়ার ওই শুধুমাত্র বোর্ড, এখন তো ধরেন 20% মানুষ যদি আটকে যারা আছে তাদের মধ্যে 20% মানুষ, আর ওখানে প্রচুর মানুষ হচ্ছে বোট নিয়ে 100-200 মানুষ বোট নিয়ে আসে, তারা হচ্ছে যাচ্ছে প্রত্যেকদিন রেস্কিউ করতেছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। বাট একজন বলতেছে ভাই ছাত্র আন্দোলনে কইছিলেন ভাই বিজনেস, ছাত্র আন্দোলনে আপনি, আচ্ছা আগে বলতেছি ভাই Bank account দেওয়া যাবে ফিরোজ ভাই? ব্যাংক ডেসক্রিপশন বক্সে ব্যাংক অ্যাকাউন্টও আছে, সমস্যা নাই, আপনি চেক করে দেখেন ব্যাংক অ্যাকাউন্টও আছে। তো এখন যেটা বলতেছি এখন সেটা হচ্ছে ছাত্র আন্দোলনের সময় কইছিলেন ভাই, আপনি মনে হয় গর্তে ছিলেন, এই জন্য আমারে দেখেন নাই ছাত্র আন্দোলনের সময় কইছিলাম। যদি আপনি গর্তে না থাকতেন, যদি বাইরে থাকতেন তাহলে আমারে দেখতেন আমি ছাত্র আন্দোলনের সময় কইছিলাম। ভাই আপনাকে আমার খুব ভালো লাগে, thank you. Titas Comilla, আমি খালেদ। ভাই আপনি যাবেন নাকি? হ্যাঁ ভাইয়া আমি যাব, সেটা হচ্ছে আগামী রবিবার, হ্যাঁ রবিবার, আগামী রবিবার চেষ্টা করব আমরা হচ্ছে আমাদের টিম নিয়ে যাওয়ার চেষ্টা করব একটা বড় সড়ো পরিসরে, যাতে করে হচ্ছে প্রায় একটা টার্গেট আছে প্রায় ৫,০০০ জন মানুষের সাথে, ৫,০০০ জন মানুষ, ৫,০০০ পরিবারকে যাতে দিতে পারি সেরকম একটা ব্যবস্থা করে যাব, ঠিক আছে? অলরেডি আমাদের অনেক পোশাক কালেক্ট করা হয়ে গেছে, শুকনা খাবার কালেক্ট করা হয়ে গেছে, অনেকে অনেকজন দিয়ে হেল্প করছে, স্যালাইন থেকে শুরু করে ওষুধপত্র অনেক কিছু দিয়ে হেল্প করছে, ঠিক আছে? সো আমরা চেষ্টা করতেছি। এক আপু, এক ভাইয়া কমেন্ট করছে যে কারো কথায় কান দিয়েন না, এসব ছাত্র আন্দোলনে গেছেন কিন্তু ভিডিও করতেন। হ্যাঁ এইটাই, যে ছাত্র আন্দোলনে গিয়ে যাবো ওখানে মানে ভিডিও করতে গেছি, এই জন্য ভিডিও করে করে হচ্ছে আপলোড দেওয়া লাগতো, তা না হলে তো মানে এই যে এই অনলাইন জগৎটা এরকমই, বুঝছেন? এখানে কাজ করা কিন্তু এত সহজ জিনিস না। এই যে অনেক মানুষকে নিজের বোঝাইতে হইলে কি করতে হয়, আমি কাজ করতে গেছি মানে আমি ওখানে আন্দোলনে গেছি, ওখানকার ওইগুলো ভিডিও করে আপলোড দিতে হবে, ঠিক আছে? তবেই আপনারা বিশ্বাস করবেন। আবার যদি ভিডিও করে আপলোড দিই তাহলে আবার আরেক দল মানুষ বলবে আপনি কি ওখানে ভিডিও করতে গেছিলেন? <chuckles> কি বলবো ভাই, এগুলাতে আসলে কান দেওয়ার কিছু নাই। এখন যাই হোক, আমরা যেই বিষয় নিয়ে এখন এই লাইভটা করতেছি সেটা নিয়ে কথা বলি।
আপনারা প্লিজ যে যা পারেন হেল্প করেন। সব জায়গায় ভিডিও করতে হয় না, ওকে? মানুষ ফালতু মানুষ, তাহলে কি মানুষকে যারা সাহায্য করে ভিডিও করে না, তারা কি করে না? এটাই। এই যে আমরা বারবার পোস্ট করে বলি যে প্লিজ আপনারা যারা হেল্প করতে গেছেন বা ত্রাণ নিয়ে গেছেন বা সাহায্য করতে গেছেন, এগুলা ছবি তুলে পোস্ট করেন না, কারণ ওরা হচ্ছে অসহায় অবস্থায় আছে এখন। তারা ভিক্ষুক না যে আপনারা তাকে ভিক্ষা দিলেন আর ছবি তুললেন। তারা এখন অসহায়, তাদেরকে হেল্প করতে গেছেন, ঠিক আছে? এইগুলা ছবি তুলে পোস্ট করা একদমই উচিত হবে না, ঠিক আছে? ভাই আমি 50,000 দিব, বাট কিভাবে? ভাই আমি 50,000 টাকা দিব, বাট কিভাবে? জাস্ট কমেন্ট করার জন্য যদি না বলেন তাহলে হচ্ছে আমি বলতে পারি, রিফাত ভাইয়া আপনি যদি কমেন্ট করার জন্য না বলেন তাহলে আপনি Bank account আছে সেখানে দিতে পারেন। আমি হচ্ছে আর দিয়ে অবশ্যই হচ্ছে একটু বলে দিবেন, তাইলে হচ্ছে একটু সুবিধা হবে। কারণ আপনারা হচ্ছে আপনি যদি দেন তাহলে Bank account আছে, আপনি ব্যাংক অ্যাকাউন্টও দিতে পারেন, ব্যাংকের সকল ডিটেলস আছে, আর আপনি ব্যাংকে ইজিলি দিতে পারবেন অবভিয়াসলি। আর যদি শুধুমাত্র বলার জন্য না বলে থাকেন, আর যদি বলার জন্য বলে থাকেন তাহলে তো আর কিছু বলার নাই। আমি এখানে জাস্ট সিরিয়াস একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, কারণ ওই মানুষগুলো সত্যিই খুবই কষ্টে আছে। তাদেরকে এই সময় হেল্পটা করা দরকার, আমাদের সবারই এই সময়টা তাদের পাশে থাকা দরকার। এই জন্য চেষ্টা করতেছি। এখন দেখা যাক আপনারা কে কতটুকু হেল্প করেন আর আমরা কতটুকু পারি তাদের জন্য হেল্প করতে। ইনশাল্লাহ রবিবারে যাচ্ছি, দেখা হবে। আর ওখানকার পরিস্থিতি আপনাদেরকে জানানো হবে। আপনারা যারা আরো অনেক মানুষ যাইতে চাচ্ছেন, আর অবভিয়াসলি আপনারা মানে চেষ্টা করবেন এখন একটা প্রপার প্ল্যান ছাড়া ওখানে না যাওয়ার, কারণ ওখানে একজন ভাই অলরেডি স্বেচ্ছাসেবক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সো আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। কিন্তু বিষয়টা হচ্ছে ওখানে এখন সাবধানের সহিত যাইতে হবে, একটা প্রপার প্ল্যান নিয়ে যাইতে হবে যাতে করে মানুষগুলাকে হেল্প করা যায়। শুধু শুধু গিয়ে ওখানে ভিড় বাড়ায় লাভ নাই, ঠিক আছে? ভাই আমি 30,000 টাকা দিমুনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। ভাইয়া এখানে মিথ্যা কথা বলার দরকার নাই বা লোক দেখানো কথা বলার দরকার নেই, এগুলো দেখায় সত্যি কোনো লাভ হয় না। যদি আপনি সত্যি দিতে চান তাহলে দিয়ে দেন, সমস্যা নাই। আপনার টাকার আপনার আমানত হিসেবে আমরা নিয়ে গিয়ে অবশ্যই সবকিছু আপনাদেরকে দেখাবে যে আপনাদের টাকায় কখন কি হচ্ছে বা আপনাদের টাকায় কি কি কেনা হয়েছে, এগুলো সবকিছু দেখানো হবে ইনশাল্লাহ। এমন জায়গায় যাওয়ার চেষ্টা করবো আমরা যেখানে কেউ যায় নাই বা এখনো যেখানে কোনো পৌঁছায় নাই, মানে এখনো কোনো পৌঁছায় নাই কোনো কিছু। চেষ্টা করবো ওই জায়গাতে যাওয়ার। তো আপনারা শাহাদত ভাই, আমি ভাইয়া ওই ডেসক্রিপশন বক্সে দেখেন সকল সব নাম্বার দেওয়া আছে, Bank account দেওয়া আছে, আপনি যেভাবে পসিবল হয় আপনার জন্য সুবিধা হয় সেটাতে দিতে পারেন, ঠিক আছে? কথা বোঝা যাচ্ছে না ভাই? আমাদের শরীয়তপুরের সরিষা বাজার এরিয়া থেকে একটা স্বেচ্ছাসেবী সংগঠন আজকে বন্যা কবলিত মানুষের জন্য টাকা কালেক্ট করছে। আমি সেখানে সামর্থ্য অনুযায়ী দিয়েছি, আমার কান্না বেঁধে। অবভিয়াসলি এখানে আপনি এই যে এটাই হচ্ছে মনুষ্যত্ব, এটাই হচ্ছে মানবিকতা। আপনি দেখছেন যে আপনাদের ওখানে একটা টিম কালেক্ট করছে, আপনি যতটুকু পারছেন দিয়েছেন, এটাই হচ্ছে সত্যি, এটাই হচ্ছে। কল দিচ্ছে, লাইভে আছে ভাই। কুমিল্লা বা অন্যান্য জায়গায় যাওয়ার চেষ্টা করেন, যার কারণ ফেনীতে অনেকেই যাচ্ছে। হ্যাঁ, এটাই আমি হচ্ছে দেখছি যে হচ্ছে অনেকেই আছে ওখানে। রিফাত ভাই, আপনি বারবার পোস্ট কমেন্ট না করে আপনি পাঠায় দেন, যদি আপনি পাঠানোর থাকে তাহলে পাঠায় দেন, বারবার কমেন্ট করার দরকার নেই, আপনি পাঠায় দেন। আপনাদের দয়া আমাদের সিরাজগঞ্জ অনেক ভালো আছে। হ্যাঁ, এখনো অনেক ভালো আছে। এইদিকে উত্তরবঙ্গের এখনো কিছু হয় নাই ওইভাবে। আচ্ছা, আমি লাইভটা রেখে দিব, আপনারা যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন বা লাইভটা দেখবেন প্লিজ আপনারা হচ্ছে শাকিল তালুকদার, এর আগেও আমি 10,000 টাকা দিছি, বারবার করছো। কারে টাকা দিচ্ছেন ভাইয়া আপনি সেটা বলেন, কারে টাকাটা দিচ্ছেন? যারে টাকা দিচ্ছেন তার কাছে যাই বলেন, ঠিক আছে? তো এই লাইভটা থাকবে, যারা সাহায্য অ্যাকচুয়ালি হেল্প করতে চান তারা করতে পারেন, ডেসক্রিপশনে সবকিছু থাকবে, আর আমি পিন কমেন্টে ডিটেলস দিয়ে দিচ্ছি, আর পরবর্তীতে আপডেট জানাবো, ঠিক আছে? আর রবিবার ইনশাল্লাহ যাচ্ছি, আপনাদেরকে সবকিছু জানানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।